একটা জিনিস লক্ষ্য করতেছেন, এই কুকুরটা কাগজ খাইতেছে, তার মানে পেটে তার কত খিদা ভাই। দেখি তারে একটু হেল্প করা যায় কিনা। হ্যাঁ টমি, কিছু খাইবা? দাঁড়াও আমি তোমার ব্যবস্থা করে দিতেছি। চাবি কি নিছি? ভাই কত করে এগুলা?
20 টাকা।
এগুলা 10 টাকা। এটাই তো মনে হয় একটু বড় বড় লাগতেছে। আয় দাদা দিতেছি টাকা। আয় আয়, এদিকে এদিকে জায়গায় দাঁড়া দাঁড়া, লাফালাফি করবি না। কো দাঁড়া, এনে দাঁড়া, কল আসছে, কলটা ধরে নেই। 87 টাকার একটা কল ধরি, গুলশান যাবে। বইসা থাকার চেয়ে নে। কিরে ভাগাভাগি করে দিতে পারতেছি না নাকি তোকে? এটা তুই পাস নাই নে ভাই, আসতে আমার হাত বাড়ায় কামড় দিলে কিন্তু 5টা সুই লাগবে। এটা তোর, এটা তোর। ঠিক আছে থাকো তোমরা। ভাই ওই 20 টাকা।